video নিয়ে এত বেশি তোলপাড়, তো এই ভিডিওটা নিয়ে আমি আজকে ক্লিয়ার করতে আসছি। এটা হচ্ছে ছয় তারিখের ইভেন্টে যারা আমাকে অপমান অপদস্থ করছে, ওই ভিডিওতেও কিন্তু আমি বলছি সবাই না, ফ্যামিলি না, কিছু সংখ্যক মুখ যারা আমাকে অপমান অপদস্থ করছে তারা মনে হয় সাগর দিয়া ভাইসা আসছে। সাগর দিয়া ভাইসা আসা মানে লিবিয়ানা। আমি কিন্তু এখানে লিবিয়ানা উচ্চারণই করি নাই, আমি এটা ক্লিয়ার করে বলছি ভাসতে ভাসতে ইতালিতে আইসা একটা মেয়ে মানুষকে পুরুষ মানুষ হয়ে অপমান অপদস্থ করে। তো এখানে আমাকে এই video পোস্ট করার পরে হাজারো গালাগালি, হাজারো অপমান অপদস্থ, ভুয়া নিয়া ভুয়া নিয়া অনেক অপমান অপদস্থ করছে। সেই ক্ষেত্রে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে ভুয়া কেন বলছে, এর জন্য আমি ক্লিয়ার করছি যে এগুলো মানে সাগর দিয়ে ভাইসা ভাইসা আইসা মানুষকে অপমান করে, এটি এটি হচ্ছে অসভ্য জাতি, আর এগুলোর মধ্যে কোনো এডুকেশন নাই। অবশ্যই এডুকেশন নাই, তার মধ্যে যদি শিক্ষাই থাকতো তাহলে সে ভরা মজলিসে একটা বেড়া হইয়া বেরিয়ে অপমান করতো না। যারা ভাবতেছে যে আমি পোল্ট্রি নিতেছি তারা অবশ্যই আগে ভিডিওটা দেখে আসবা, আমি এই video নিচে লিঙ্কটা দিয়ে রাখতেছি, জাস্ট লিঙ্কে ঢুকে দেখে আসবা। আমি কিছু সংখ্যক লোকের কথা বলছি যারা ভাসতে ভাসতে এসে মানুষকে অপমান করে। ধন্যবাদ।
তিশা আহাদ রাজা লাইভে এসে ইতিকে চরম আকারে ধুয়ে দিয়েছিল, কিন্তু ইতি তাদের কিছুই বলেনি, মুখ বুজে সব সহ্য করেছে। কিন্তু সহ্যেরও তো একটা সীমা আছে। তাই লাইভে এসে ইতি আহাদ তিশা ও রাজাকে চরম আকারে ধুয়ে দিল। কথায় আছে না, বেশিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, তা আহাদ তিশার অবস্থা হয়েছে তাই। আখিকে বলতে বলতে আহাদ তিশার মুখের অবস্থা এখন এমন হয়েছে, কাকে কি বলবে তা মাথায় কাজ করে না। নিজেরা তো বলে, তা তাছাড়া মৌসুমী আর রাজাকে দিয়েও বলায়। তাই নিয়ে লাইভে এসে মুখ খুলেছে ইতি। ইতি বলেছে, আখি একটা নরম মেয়ে, ওকে বলে তোরা পার পাস, কিন্তু আমি কিন্তু নরম না, আমাকে যাই বলবি তার পাল্টা জবাব কিন্তু আমি লাইভে এসেই দেব। তোরা কোথাকার কে রে আমাকে নিয়ে কথা বলিস? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।